Hastarekha A2Z চ্যানেলে স্বাগত জানিয়ে কোনোরকম ভনিতা না করে সরাসরি আলোচনায় যাচ্ছি। আজ আমি ভারতের প্রধানমন্ত্রী দামোদর দাস শ্রী নরেন্দ্র মোদীজির হাতের রেখার বিচার বিশ্লেষণ করব। তবে আগেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাতটির সূক্ষ্ম বিচার আমি করতে পারবো না, কারণ ওনার মতো ব্যক্তির কাছ থেকে হাতের ছবি আনা তো দূরের কথা, ওনার কাছে পৌঁছানো আমার মতো চুনোপুটির অসম্ভব ব্যাপার। বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে হাতের যে ছবি পাওয়া যায় তাতে সূক্ষ্ম রেখাগুলো বুঝতে পারাটা একদমই মুশকিল। তাই হাতের যে ছবিগুলো সংগ্রহ করেছি তার উপরেই সূক্ষ্মভাবে সম্ভব না হলেও স্থূল আলোচনা করে আপনাদেরকে যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করছি। তবে আপনার প্রতি আমার একটু বিনীত অনুরোধ থাকলো, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হাতের গঠন বা আকৃতিটি লক্ষ্য করুন। এই হাতটির আকৃতি না বর্গাকৃতি না আয়তাকার, এই রকম আকৃতিকে আমরা সামান্তরিক আকারেই ধরতে পারি। এই ধরনের হাতের গঠনযুক্ত মানুষ দেখা যায় নাই বলতে হয়। এই আকৃতি বিশিষ্ট হাতের জাতক বা জাতিকা যেখানে যে পরিস্থিতির পরিবেশেই জন্মগ্রহণ করেন, এরা কৃতিত্বের শিখরে পৌঁছেই থাকেন। এই হাতের শুক্র ক্ষেত্রটি বাদ দিলে প্রতিটি গ্রহই উন্নত রয়েছে। ভালো মতো খেয়াল করে দেখুন, হাতের তর্জনীর অর্থাৎ বৃহস্পতির আঙ্গুলটি সবার উচ্চে অবস্থিত। জ্যোতিষশাস্ত্র মতে কোনো জাতক জাতিকা কোন গ্রহের প্রভাবিত ব্যক্তি কোনোভাবেই যদি জানতে বা বুঝতে না পারা যায়, তাহলে দেখতে হবে হাতের তেলোর সাথে কোন আঙ্গুলটি সর্বোচ্চে অবস্থিত রয়েছে। সেই হিসাবে এই জাতক বৃহস্পতি প্রভাবাধীন ব্যক্তি। এই হাতের বৃহস্পতি ক্ষেত্রটিও অনেকটাই চওড়া বা প্রশস্ত, অর্থাৎ আয়তনে বেশি এবং ফোলানো রয়েছে। সুতরাং হাতের জাতক যে বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি তা নিশ্চিত বলা যায়। বাস্তব ক্ষেত্রে আপনাদের কম বেশি প্রায় সবারই এই জাতক সম্পর্কে ধারণা রয়েছে। বৃহস্পতি প্রভাবিত ব্যক্তির মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকে, সব কাজে কর্তৃত্ব করে থাকে এবং সকলের প্রভাব বিস্তার করতে পারে, সকলের উপরে এরা প্রভাব বিস্তার করতে পারে। এনারা হয় উচ্চাকাঙ্ক্ষী। গ্রহদের মধ্যে বৃহস্পতি হচ্ছে গুরু, তাই উচ্চ অবস্থানের আকাঙ্ক্ষা থাকাটাই স্বাভাবিক। এরা হয় সৎ ও ধার্মিক, পরাধীনতা মোটেই পছন্দ করেন না, যা আপনারা এই জাতকের অনেক কার্যক্ষেত্রেই দেখে আসছেন। এই ধরনের জাতক জ্ঞানে, পাণ্ডিত্যে এবং নেতৃত্বে বিশেষ খ্যাতি লাভ করতে পারেন। এনারা হয় স্বভাবে শান্ত, ধীর, উদার ও মহৎ চরিত্রের মানুষ। আপনারা অনেকেই আমার পূর্ববর্তী ভিডিও থেকে বা অন্য কোনোভাবে বৃহস্পতি গ্রহের চরিত্র বা বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছেন। এই জাতকের সাথে আলোচিত বৈশিষ্ট্যগুলো মিলছে কিনা এটা আপনারা ভালো মতোই জানেন। এবার ছবিতে তর্জনীর আঙ্গুলটি এবং অনামিকার বা রবির আঙ্গুলের দিকে লক্ষ্য করুন। দেখুন কোন আঙ্গুলটির অগ্রভাগ বেশি লম্বা মনে হচ্ছে। এখানে দেখা যাচ্ছে রবির আঙ্গুলের তুলনায় বৃহস্পতির আঙ্গুলের অগ্রভাগ কিছুটা লম্বা রয়েছে। তর্জনীর আঙ্গুলের অধিপতি হলেন বৃহস্পতি। সুতরাং করতলের সঙ্গে তর্জনীর আঙ্গুলের অবস্থান হিসাবে এবং অনামিকা বা রবির আঙ্গুলের সাথে তুলনা থেকে এবং বৃহস্পতি পর্বতের অবস্থান অনুযায়ী ইনি নিশ্চিত একজন বৃহস্পতি প্রভাবিত বিশিষ্ট মহান উচ্চ স্থানের ব্যক্তিবিশেষ। বৃহস্পতি ছাড়া এই হাতের অন্যান্য গ্রহ যেমন শনি, রবি, বুধ গ্রহের অবস্থান লক্ষ্য করলে দেখা যায় প্রতিটি গ্রহই এতটা সুগঠিত এবং কোনো কুচিহ্ন বর্জিত যা প্রতিটি গ্রহের শুভ ফল এই জাতককে শিখরে পৌঁছাতে সহায়তা করেছে। এই নির্দিষ্ট বিশিষ্ট ব্যক্তির মধ্যে সর্বময় গুণাবলী বা আশীর্বাদ দিয়েই যেন ভগবান পাঠিয়েছেন মানুষের সেবা করার জন্যে। এই ব্যক্তি নিজের থেকে সকলের বা আপামর মানুষের কথা বেশি ভাবেন। হাতের ছবির শুক্র স্থানটি লক্ষ্য করুন।
এখানে দেখুন, শুক্র ক্ষেত্রটি তেমন ভালো বা উন্নত নয়, অনেকটাই নিচস্থ বা টোল পরানোর মতো রয়েছে। যারা আরাম আয়েসে নির্ঝঞ্ঝাট জীবনযাপন করে তাদের লক্ষ্য করে দেখবেন শুক্র ক্ষেত্রটি খুবই পুষ্ট থাকে, ফোলানো থাকে। এরা নিজের স্ত্রী সন্তান নিয়ে প্রেম ভালোবাসা মায়া মমতার মধ্যে দিয়ে সুখেরই দিন যাপন করে। কিন্তু যাদের সবসময় টেনশন বা বিভিন্ন দিকে চিন্তা ভাবনা করতে হয় তাদের এই শুক্রের স্থানটা ততটাও উচ্চ থাকবে না। আর এখানে তো বিশেষ কথা, ভারতের প্রধানমন্ত্রী, তাকে 140 কোটি মানুষের কথা ভাবতে হয়। সবসময় তার একটা অন্য রকমের চিন্তা, সর্বোচ্চ চিন্তা তার মাথায় থাকে। তাকে বলতে পারবো না যে তিনি ভালো আছেন, তিনি না ভালো, সারা ভারতের ভালোর জন্যে তিনি কিন্তু ভালো নেই। তাই এনার শুক্রের স্থানটি কিন্তু সেরকমই নিচস্থ রয়েছে। এখানে এই হাতে শুক্রের ক্ষেত্রটি অবনত হওয়ার কারণ, এই জাতক বিবাহিত গৃহবন্দী জীবনটাকে তেমন পছন্দ করেননি, নিজেকে মানুষের সেবাতে নিয়োজিত করতে চাইছেন এবং করেও চলেছেন। এবার বৃদ্ধাঙ্গুলটি লক্ষ্য করুন। এই আঙ্গুলের প্রথম পর্ব যত বড়, দ্বিতীয় পর্ব ততটাই বড়। প্রথম পর্ব হচ্ছে শক্তিকে নির্দেশ করে এবং ইচ্ছা শক্তিকে নির্দেশ করে প্রথম পর্ব, এবং দ্বিতীয় পর্ব যুক্তিবাদিতাকে নির্দেশ করে। দুটি পর্ব এতটাই বড় যেন এখানে তৃতীয় পর্ব অনুপস্থিত বৃদ্ধাঙ্গুলের। এই বৈশিষ্ট্য ব্যক্তির মধ্যে যেমন প্রবল ইচ্ছা শক্তি রয়েছে, তেমনই রয়েছে যুক্তিবাদিতার অগাধ ভাণ্ডার। তাই এই ব্যক্তিটি বড় বড় প্ল্যান পরিকল্পনা হাতে নিয়ে অনেক বাধা বিঘ্ন সত্ত্বেও তা কার্যকরী করে তুলেছেন। এটা অবশ্য গুরু সহায়েরও বিশেষ দরকার রয়েছে। এবার আয়ু রেখাটি লক্ষ্য করুন। আয়ু রেখাটি শিরোরেখার শুরু থেকেই আলাদা হয়ে সুন্দরভাবে মণিবন্ধের উপরে রেখা পর্যন্ত পৌঁছেছে। এই বিশিষ্ট ব্যক্তিটির আয়ু কিন্তু 100 বছর। আয়ু রেখাটি সুন্দর, গভীর, স্পষ্ট হলেও জীবনের প্রথম দিকে অর্থাৎ 30 বছর বয়স পর্যন্ত নানা ধরনের সমস্যা বা ঝামেলার মধ্য দিয়ে চলতে হয়েছে।
রাহুর ক্ষেত্রের আয়ুরেখায় কয়েক জায়গায় অস্পষ্ট বা সূক্ষ্ম রাহু রেখার দ্বারা কেটে গিয়েছে। আয়ুরেখাকে কোনো রাহু রেখা দ্বারা কেটে গেলে কোনো আইনি সমস্যায় পড়ার সম্ভাবনা থাকে। এই জাতকের এই বয়সে এমনটা হয়তো হয়ে থাকতে পারে। এই রেখাটির একটু নিচে দেখুন, একটি ত্রিভুজ গঠিত হয়েছে। সম্পূর্ণ আয়ুরেখাটিকে 100 বছর ধরলে এই ত্রিভুজ চিহ্নটি 38 থেকে 40 শুরু করে 50 থেকে 52 বছরের মধ্যে পড়ে এই ত্রিভুজটি। এই বয়সটিতে এনার জীবনের বিশেষ পদমর্যাদা বৃদ্ধি পেয়েছে। আমি অনেক ভিডিওতে বলেছি, আয়ুরেখা হোক বা যে কোনো রেখাই হোক, ত্রিভুজ থাকলে সেইখানে সেই বয়সে সেই রেখা অনুযায়ী তার ফল হয়ে থাকে, সুফল পেয়ে থাকে, বিশেষ উন্নতি হবে। এবং প্রায় 10 বছরেরও অধিক সময় ধরে একটা অঞ্চলের মানুষদের শীর্ষে অবস্থান করেছিলেন এবং তাদের সেবায় নিয়োজিত ছিলেন, জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান। আয়ুরেখা থেকে একটু নিচের দিকে দেখলে দেখা যায় 64 কি 65 বছর বয়সের সময় আয়ুরেখা থেকে সুন্দর, স্পষ্ট ও গভীর একটা শাখা রেখা ঊর্ধ্বগামী হয়েছে। এই সময়টা জাতকের জীবনের একটি চরম টার্নিং পয়েন্ট। এই বয়সে অগণিত মানুষের আশীর্বাদ ধন্য হয়ে মানুষের সেবায় নিয়োজিত হয়েছিলেন। যদিও স্পষ্ট বোঝা যায় না, দেখুন আয়ুরেখা থেকে একটি শাখা রেখা চন্দ্র পর্বতে পৌঁছেছে এবং রেখাটির সাথে একটি মৎস্য চিহ্নও রয়েছে। এটা বিভিন্ন দেশ বিদেশ ভ্রমণ করে সফলতাকে নির্দেশ করে, যা এই জাতকের ক্ষেত্রে ঘটেছে। রবি পর্বত স্পষ্ট গভীর রবিরেখা এবং আঙ্গুলের অগ্রভাগে বা প্রথম পর্বে সুন্দর মুদ্রা চিহ্ন। তবে শিরোরেখা 35 থেকে 42 বছর বয়সের মধ্যে বিশেষ গ্যাপ রয়েছে। শিরোরেখায় কোনো ত্রুটি থাকা মানে বিদ্যার্জনে বাধা বা কোনো মানসিক কষ্ট বা সমস্যাকে নির্দেশ করে। এই জাতকের জীবনেও এই ধরনের সমস্যা হয়ে থাকতেই পারে, এটাকে নির্দেশ করে। শিরোরেখাটি কাটা হলেও এখান থেকে বেঁকে উপরে উঠে হৃদয় রেখাকে স্পর্শ করেছে। এরূপ ক্ষেত্রে জাতকের জীবনে এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটে যার ফলে তার জীবনের পথ অনেকাংশে পরিবর্তন হবে, যেটা এই জাতকের ক্ষেত্রেও ঘটে থাকার কথা। তো অনেকেই হাতে রেখা বা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন না, আবার অনেক মানুষই আছেন যারা জীবন চলার পথে জ্যোতিষশাস্ত্রকে পদে পদে মেনে চলেন। এক সময় আমিও এই জ্যোতিষশাস্ত্র বা হস্তরেখাকে বিশ্বাস করতাম না, তাই এর সত্য মিথ্যা প্রমাণ করতে গিয়ে আজ আমি এই শাস্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে বিশ্বাসের শিখরে পৌঁছে গিয়েছি। এই কথাগুলো বলার কারণ হলো, হাতের গ্রহ রেখায় রাজযোগ থাকলে সে যে সেই স্থানে পৌঁছবেই তার বড় প্রমাণ অতি সাধারণ ঘরের একটি ছেলে চা বিক্রি করেও যে রাজ সিংহাসনের অধিকারী হতে পারে তার জ্বলন্ত উদাহরণ বর্তমান বিশ্বশ্রেষ্ঠ নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি। আমার পরবর্তী ভিডিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রেখার বিচার বিশ্লেষণ। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুখ সমৃদ্ধি ও মঙ্গলময় জীবন কামনা করে শেষ করছি। নমস্কার।